তো নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি অবস্থান করছি বাঁকুড়া জেলায়, আর এখানে এক ধরনের একদম নতুন ধরনের কিন্তু জিনিস আপনাদের কাছে তুলে ধরবো, যেটা হচ্ছে একদম নতুন বাগান। নতুন বাগান তুলে ধরবো এবং যে ব্যক্তি এই জিনিসটা তৈরি করছেন, এগ্রিকালচার সংক্রান্ত জিনিস কাজের সঙ্গে যুক্ত, উনি চাকরি করেন, তারপরেও কিন্তু এরকম ধরনের একটা বাগান হয়েছে। সমস্ত তথ্য এই প্রতিবেদনে তুলে ধরবো যে উনি এত কিছু চাষের সাথে কেন উনি এঁচোড় চাষ করছেন, সমস্ত জানবো, সমস্ত ওনার কাছে শুনবো। তো প্রতিবেদন জুড়ে সমস্ত দেখুন। প্রচণ্ড রোদ এখানে, আর এই প্রচণ্ড রোদেও কিন্তু আপনাদের কাছে সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করছি। দাদা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, একটু আপনার পরিচয় দিন।
আমার নাম মৃত্যুঞ্জয় মজুমদার।
হুম,
আমি কার্যসূত্রে থাকি বিষ্ণুপুরে। আমার অরিজিনাল বাড়ি আমার হালিশহর।
আচ্ছা আচ্ছা, এখানে যেটা যেটা দেখছি আপনি, মানে এটা কত কত বিঘা ল্যান্ড আছে দাদা?
এটা আছে সাড়ে দশ বিঘা আছে।
আচ্ছা,
এটা আমরা অ্যাকচুয়ালি আমরা ছয় বন্ধু মিলে এটা কিনেছি এবং এখানে সাধারণত পুরো মানে পুরোপুরি আমরা অ্যাগ্রো বেসড আমরা কাজকর্ম করি।
মানে টোটালটা এগ্রিকালচারের ওপরেই কাজ হচ্ছেন, তাই তো?
এগ্রিকালচার এগ্রিকালচার আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, আমি একটু একটু আগিয়ে যাই, চলুন। তাহলে এখানে দেখছিলাম আপনি এঁচোড় গাছও লাগিয়েছেন, তাই তো?
হ্যাঁ, এঁচোড় গাছ লাগিয়েছি,
এঁচোড় গাছ মানে বিভিন্ন গাছ লাগানো হচ্ছে।
বিভিন্ন গাছ, এগুলো এঁচোড় আছে, ড্রাগন ট্রেলিস মেথডে লাগানো হচ্ছে।
আচ্ছা
টোটাল সিজনাল সবজি একটা প্ল্যান্ট আমরা রেখেছি।
আচ্ছা, তার আগে বলুন যে আপনি এত কিছু থাকতে, মানে আপনি সবই কিছু করছেন, তার সাথে আপনি এঁচোড় চাষ করছেন, মানে এটা কেন মনে হলো যে এঁচোড় চাষ করলে ভালো হবে?
হ্যাঁ, এঁচোড় চাষ করলে ভালো হবে এই কারণে, প্রথম কথা হচ্ছে সারা বছর এঁচোড়ের ডিমান্ড থাকেই, অল সিজন প্রত্যেকটা। আর যে ভ্যারাইটিটা আমরা নিয়েছি সেটা ক্ষেত্রে যেটা বলা হয় যে ন মাস ফসল দিচ্ছে, আর মোটামুটি যা ইল্ড আমরা শুনেছি পার প্লান্ট হিসাবে মিনিমাম কস্টিং যদি ধরা হয় পঞ্চাশ ষাট টাকা যদি ধরা হয়, তাতে একটা ভালো লাভ থাকছে।
হুম হুম
এবং খুব বেশি পরিচর্যা আমার করতে হয় না প্রথম দিক ছাড়া, এবং গাছ একবার ধরে ফেললে আর সেরকম বিশেষ কিছু পরিচর্যা করতে হয় না।
হুম আচ্ছা, মানে কতটা এরিয়া নিয়ে চাষ করছেন আপনারা এঁচোড় চাষ?
এইটা ড্রাগন ফ্রুটটা এটা লাগানো, এই কাঁঠালটা লাগানো হয়েছে আপনার সাড়ে এগারো হাজার বারো হাজার স্কোয়ার ফুট মতো এরিয়া, মানে এক বিঘার থেকে একটু কম,
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে কত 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 পিস লাগানো হলো?
ঠিক আছে। এখানে আপাতত আশি পিস আছে, আরও কিছুটা আমার রয়েছে, ওটা আমি আরও একটু কিছু বর্ডারিং হিসাবে বা এই সাইডগুলোতে আমি লাগাবো আলাদা একটা বর্ডার।
আচ্ছা আচ্ছা, মানে আপনি অনেকগুলো চাষ করছেন পাশাপাশি, তার সাথে এঁচোড়, তাই তো?
হ্যাঁ, হুম হুম।
কোনটা বেস্ট বলে মনে হচ্ছে আপনার, আপনার দিক থেকে বলুন তো?
আপাতত যদি আপাত দৃষ্টিতে দেখা যায় এঁচোড়টাকেই বেস্ট বলে বলা যেতে পারে, যেহেতু ড্রাগন ফ্রুটের এখন প্রচুর আশেপাশেও ইয়ে হয়েছে, আর ড্রাগন ফ্রুটে অ্যাকচুয়ালি যেখানে ডিমান্ড সেখানে দিতে পারি তবে গিয়ে লাভ হবে।
হুম হুম
লোকাল মার্কেটে অতটা লাভ করা সম্ভব নয়, আমাকে মার্কেটিংটা ভালো করে করতে পারলে তবে ড্রাগন।
তবেই লাভ হবে। আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন থাকে যে সবাই যদি এঁচোড় ফার্মিং করে তো একটা সময় আসবে যে এঁচোড় কেউ খাবে না বা এঁচোড়ে বাজারে বিক্রি হবে না, এইটা নিয়ে কখনো ভেবে দেখেছেন?
হ্যাঁ, হুম বাঙালির পাতে এঁচোড় খাবে না বাঙালি, এটা আবার হয় আমার বলে জানা নেই।
আর সব থেকে বড় কথা এটাই, এটা হচ্ছে এমন একটা সময়ে হারভেস্ট হবে যেটা সেই সময় কোনো কিন্তু সবজি উঠবে না,
থাকে না। হ্যাঁ, সাধারণত সেই সময় থাকে না সারা বছর। আর বিশেষ করে বর্ষার সময়টা খুব সম্ভবত মেন সিজন, দেশি কাঁঠালের যে ডিমান্ডটা থাকে, তার আগে তারপর থেকে কিন্তু বাজারে কাঁঠাল থাকেই না, এঁচোড় থাকেই না।
হুম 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 হুম
সেই সময় আমার দাম যদি এই এঁচোড় পায় লোকে সারা বছর, মোট কথা ওইটা হলো সারা বছর যদি পাতে একটুখানি লোকে এঁচোড় পায় ঠিক খায়, আমার যেটা মনে হয়।
আচ্ছা, ওর জন্যই কিন্তু আপনি এটা চাষ করেছেন, তাই তো?
এক্স্যাক্টলি এটা।
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে? মানে এটা চাষ করবেন, আরও কি বাড়ানোর ইচ্ছা আছে?
হ্যাঁ, বাড়ানোর তো ইচ্ছা আছে, এই জন্য ছোটো করে আগে দেখেছি এই জায়গাটুকু। আর আমি সাধারণত একটা প্লট আমরা ভাগ করে নিয়েছি কোনটার জন্য কোনটা।
হুম
এটা পেরেনিয়াল ক্রপ হিসাবে, ওদিকে ড্রাগন ফ্রুটটাও পেরেনিয়াল ক্রপ, সিজনাল।
আচ্ছা, আমাকে একটু দেখান কিভাবে কি বসিয়েছেন, একটু দেখান।
এই যে প্রথমত কথা স্যার বলেছেন আমার একটুখানি ভুল হয়েছে কিছু কিছু জায়গায়, আমার যেটা ওই লেয়ারিং করেছেন, যেটা কলমটা ভাগটা, ওটা প্লাস্টিকটা নিচের দিকে ঢুকে গেছে, তো আমি সেটা কারেকশান করে নেবো।
হুম
আর এখানে একটা মালচিং মতো ব্যবস্থা করেছি, যেহেতু জলের ময়েশ্চারটা সর্বক্ষণ রাখতে হয়, স্যার বলে দিয়েছিলেন, যাতে করে, এবং ইনিশিয়াল স্টেজে প্রথম পাঁচ ছ মাস, সেই জন্য মালচিংটা আমরা ইউজ করছি যাতে করে জলের রিটেনশনটা ঠিকভাবে হয়।
হুম
যেহেতু আমার এখানে
আচ্ছা, আমরা এখন তো মানে এটা তো পুরো বাঁকুড়াতে আছি, আর বাঁকুড়ার মাটিটা ঠিক এইরকম, মানে একদম মানে পুরো এসব মানে কি বলবো, মানে পাথর।
হুম হুম এক্স্যাক্টলি এটা পাথর, হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, পুরো পাথর। হ্যাঁ, তাই এই নেই।
অর্গানিক ম্যাটার প্রায় নেই বললেই চলে।
তো এইখানটায় আপনি এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন, এটা এটা কতটা মানে বাস্তবায়িত করতে পারবেন?
এই চেষ্টা করলে হবে, কারণ মোট কথা হচ্ছে আমার গোটা মাঠে যদি পাথর থাকে, আমার রুট জোন যেটা, সেটা যদি আমার মাটি ভালো অর্গানিক ম্যাটার থাকে ইনিশিয়াল স্টেজে, তাহলে আমার গাছ কিন্তু গ্রো করে যাবে, এটা হচ্ছে ফ্যাক্ট।
আচ্ছা,
তারপরে যদি গাছ বড় হয়ে যায় যখন, তখন মাটির তলায় শিকড় চলে যায়, নিজের মতো নিউট্রিয়েন্ট টেনে নেয়। শুধু ইনিশিয়াল পাঁচ ছ মাস যদি এই রুট জোনটা, এই রুট জোনটা মেন কাজ আমার, এর মধ্যে আমার যত রকমের অ্যাক্টিভিটি যা বা মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি সব এর মধ্যে হওয়া দরকার।
একদম, মানে প্রথম প্রথমটা একটু কিন্তু খুব চাপ। একদম একদম ওকে। আচ্ছা, তো তার তার জন্য আপনি কি পরিকল্পনা করেছেন?
যদি এখানে ময়েশ্চার ঠিক মতো রাখতে পারি, এখানে আমি প্রথম কথা বললাম, এখানে ভালো রকমের একটা আমি organic matter, poultry litter plus cow dung manure, সেটা আমি কম্পাইল করে দিয়েছি।
হুম
জিঙ্ক বোরন মোটামুটি দেওয়া যেটা দরকার পার প্লান্ট একটা সার্টেন একটা অ্যামাউন্ট দেওয়া আছে।
হুম
প্লাস আমি এখানে মালচিং ব্যবহার করছি ময়েশ্চারটা রিটেন করার জন্য, ময়েশ্চার ভালো থাকলে পরে মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি ভালো থাকবে।
হুম
প্লাস এখানে আমি ট্রাইকোডার্মা পোশ্চান আমি দিয়েছি অ্যাজ এ মানে
আচ্ছা, মানে এই যে এই যেটা যেটা মানে এই যে টোটালটা আপনি বললেন, এটা কি টোটালটাই কিন্তু ওনার পরিকল্পনাভাবেই করেছেন নাকি?
হুম হ্যাঁ অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি বলে দিই একটুখানি, মানে আমি অ্যাকচুয়ালি এগ্রিকালচারের স্টুডেন্ট, তো সেই ক্ষেত্রে সেই আইডিয়াটুকুলো নিয়ে আমি চেষ্টা করছি করার মতো।
হুম ওকে, বাহ, গুড।
আর হাতে নাতে করার মধ্যে আর বইয়ে পড়ার মধ্যে পার্থক্য তো আছে।
হুম
বইয়ে পড়ে এসেছি যেটা, সেটা এখন কার্যক্ষেত্র প্রয়োগ করার একটা রাস্তা এসছে, তো দেখা যাক করে।
অসুবিধা কী আছে?
যে কতটা আমরা সফল হতে পারি।
হ্যাঁ, ফেলিয়ার হলে ফেলিয়ার হবো, আর যদি সাকসেসফুল হয় এক্সপিরিয়েন্স গ্যাদার হবে।
আচ্ছা আচ্ছা, এখানে তো দেখছেন মাটি পুরো একদম শুষ্ক আবহাওয়া, মানে বিশেষ করে এই এইসব মাটিতে তো জলের পরিমাণটা কেমন দিতে হচ্ছে?
হ্যাঁ, এক্স্যাক্টলি। জলের পরিমাণটা যেরকম উনি দিয়ে বলেছেন, আমি জাস্ট কালকে বিকালে এটা লাগানো হয়েছে, আপাতত জলটা দিয়ে রেখেছি এবং চেক করতে হবে আমাকে প্রত্যেক বিকালে যে ময়েশ্চার কন্টেন্টটা কীরকম আছে, কারণ এটা আমি জাস্ট ফার্স্ট টাইম আমি ইনিশিয়ালি দেখছি, আমার আইডিয়া তো নেই এরকমভাবে।
হুম হুম আচ্ছা।
মালচিংটা প্রয়োগ করেছি, রিটার্ন কতটা করছে সেই হিসাবে জলটা প্রয়োগ করবে না, আন্দাধুন জল প্রয়োগ করলেও আবার কিন্তু সেটা গাছের পক্ষে ক্ষতিকর, যেটা আমার মনে হয়।
হুম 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 হুম
তাই ময়েশ্চারটা একটু বেশির দিকে রাখতে হবে, যেটা উনি বলেছিলেন, যেহেতু কলমের গাছটা ওইটার উপর দিকে ট্রান্সপোর্টেশন জলের কম হয় এই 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 গাছগুলোর ক্ষেত্রে, সেই জন্য ইনিশিয়াল ফেজে জল ময়েশ্চারটা একটু বেশি রাখতে হবে, তার জন্য আমি ব্যবস্থাগুলো করেছি।
আচ্ছা, এইটা করেছেন তাই তো? আচ্ছা, এটা কত বাই কততে গাছ লাগানো হয়েছে?
এটা বারো বাই বারো, প্লান্ট টু প্লান্ট রো টু রো বারো বাই বারো, হ্যাঁ বারো ফুট বাই বারো ফুট।
বারো বাই বারো, বারো বাই বারো হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালটা আপনি এগ্রিকালচার নিয়ে কাজ করছেন।
হ্যাঁ,
আমাদের যুব সমাজ এগ্রিকালচারকে এগ্রিকালচার থেকে সরে যায়, তো আপনি একদম মানে ভিন্ন ধরনের, মানে এটা কেন মনে হলো, বা আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড মানে ফ্যামিলি থেকে কি বলছে আর কি?
আমার অ্যাকচুয়ালি বলি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে আমার চাষের জমি বলতে আমার ওই যেটা বাড়ির যে ইয়ে অংশ ওইটুকুই জমি, আর কোনো জমি নেই। চাষের থেকে দূরে, দূরের থেকে দূরে কোনো সম্পর্ক ছিল না, কিন্তু পড়াশোনাটা আমার যেহেতু এগ্রিকালচার, ওই ওখান থেকে আমার ইন্টারেস্টটা গ্রো করে।
হুম,
আর হ্যাঁ, আর তারপরে
ওখান থেকেই হয়। তো এই যে যুব সমাজ যে অনেকে তো এগ্রিকালচার করতে চায় না, তো সেই ক্ষেত্রে আপনি কি বলতে চান, বা আপনি একটু যদি তাদের তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, এই এগ্রিকালচার একটা এমন জায়গা যেখানে আপনার মাটি থাকলে পরে একটা আত্মনির্ভর হওয়ার একটা সুযোগ আছে।
হুম
বাকি সব জায়গায় কিন্তু আমি নিজে চাকরি করছি, আমি নিজে চাকরি করি, আমি একটা সার সংস্থার সঙ্গে যুক্ত আছি, কিন্তু সেইখানে দাঁড়িয়ে থেকেও আমি বলছি যে একটা বয়সের পরে আমার যেটা মনে হয়, যেহেতু এই, এই নলেজটা আমার কাছে আছে, কেন ব্যবহার করব না?
আচ্ছা
আর নিজের একটু ইনকাম করার জায়গা, এখানে একটা ভালো মতো জায়গা রয়েছে, যদি খাটতে পারে, সময় দিতে পারে, অবশ্যই একটা ফ্যাক্টর রয়েছে, সময় দিতে হবে তাকে।
আচ্ছা আচ্ছা, আর একটা দাদা আপনার কাছে একটা খুব মানে কোশ্চেন করব। আপনি টোটালটা মোটামুটি ইউটিউবের জগতেই মনে হয় এসব দেখেছেন, যে এগ্রিকালচার সংক্রান্ত জিনিসপত্র,
হ্যাঁ, এই সব এই সব এই সবগুলো ইউটিউব থেকেই দেখা আমার জানা।
তো তাহলে এত নার্সারি থাকতে আপনি ওই নার্সারিতে গেলেন, একটু কোন নার্সারিতে গেলেন এবং কেন গেলেন আপনি একটু বলুন।
প্রথম কথা হচ্ছে যেটা ওনার দেখেছি অনেক বাগান হাতে নাতে চোখে দেখা, হ্যাঁ আমি নিজেকে না দেখলেও বাগান তাদের আমি ভিডিওতেই দেখেছি।
হুম
প্রথম কথা যে বাগান দেখাতে পারলে যেটা ফ্যাক্ট, যে আমার ওখান থেকে চারা নিয়ে যে করেছে সে যদি ফল পেয়ে থাকে তাহলে আমারও ফল হয়, প্রথম কথা।
হুম হুম ওকে,
আর একটা রেপুটেশন, ওই রেপুটেশনটা ওইখান থেকেই করেছে, এমন না যে কেউ উপর থেকে ভগবান এসে দিয়ে গেছে, ওই কাজ থেকে রেপুটেশনটা করেছে।
আচ্ছা, একদম গুড, ঠিক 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 ঠিক।
আর সব থেকে বড় কথা আর সেটা হচ্ছে ওনার যেটা আজকে আসলেন, আমার মানে বলেন যে উনি আসেন সব জায়গায় ভিজিট করেন, কিন্তু আজকে সত্যি এসছেন, আমি সেটা ভাবলাম যে তাহলে এই যে যে গাইডেন্স একটা পাওয়া, যে টুকটাক এই যে বললেন জিনিসটা, এই গাইডেন্সগুলো অনেক সময় পাওয়া যায় না।
এসে কি উপদেশ দিলেন আপনাকে?
এই যে যেটা বললাম, এটা আমার কয়েকটা জায়গায় ভুলে গেছে, ওই যে কলামের যে প্লাস্টিক একটা একটা সেটা কাজ করতে গিয়ে ভুল করে খুলে ফেলেছে ওইটা, আর এই কয়েকটা জায়গায় কলামের প্লাস্টিকটা নিচে চলে গেছে।
হুম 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 মানে আপনি যেটা ইউটিউবে দেখেছেন, ইউটিউবের মাধ্যমে এই যে বারবার প্রত্যেকটা বাগানে ভিজিট করে, যে উনি গাইড করে আর কি, সেটা হাতে নাতে আজকেও পেমেন্ট পেলেন।
হ্যাঁ হ্যাঁ সেটা একদম হাতে হাতে আজকে দেখলাম, আজকে হঠাৎ করে ফোন করলেন, আমি ভাগ্যিস আমি এখানে ছিলাম দেখে, আমি হঠাৎ করে ফোন করলেন, যে এমন না যে আমি বলেছিলাম আসার জন্য বা কিছু, নিজেই বললেন ফোন করেন, তাহলে ভালোই, তার লোকেশনটা পাঠিয়ে দিলাম, উনি চলে আসলেন।
আচ্ছা
এটা ভালো লাগে দেখতে যে ঠিক আছে, মানে চারা দিয়ে দিলাম তারপর ওই সম্পর্কটা শেষ হয়ে গেল তা নয়, এটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আশা করি উনি যেভাবে বলেন বা বোঝান জিনিসটা আমারও ভালো লেগেছে শুনে, আগে ভিডিও তো দেখেছি। আর চারা যেদিনকে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি দাম বেশি হোক যাই হোক, কারণ আমার দেখুন চাষের ক্ষেত্রে বীজ এবং চারা ওখানে যদি ভালো হয়ে যায় আমার আমার অর্ধেক কাজ হয়ে গেল।
আচ্ছা, তো তার জন্যই কি আপনি ওইখানেই থেকেই চাটা সংগ্রহ করলেন, তাই তো? আচ্ছা, না আপনি বিশেষ করে এই যে কথাটা কেন বলছেন, আপনি বিশেষ করে এইটা নিয়ে পড়াশোনা করেছেন, আরও আরও বিষয়টা বুঝবেন যে জিনিসটা কি।
হুম, হ্যাঁ এটা ঠিক বুঝতে পারছি, হ্যাঁ এক্স্যাক্টলি, ওটা তো অবশ্যই।
দেখুন যারা যারা আমরা কি হয়, একটা গাছ লাগালাম মানে ফল পাবো, আমাদের এই ধারণা থাকে, অনেকের ধারণা।
হুম হুম, অনেকে ধারণা
কিন্তু যারা এই বিষয়টা নিয়ে একটু গবেষণা করে, যারা বিষয়টা নিয়ে একটু রিসার্চ করেছে, তারা কি জিনিসটা বুঝবে যে সঠিক বীজ সঠিক মানে জিনিসটা, তার কিন্তু ফলন অন্যরকম হবে।
অবশ্যই অবশ্যই। আমি লেম্যান্স ল্যাঙ্গুয়েজে বলার চেষ্টা করছি, যদি সেই নলেজটা নাও থাকে তবুও বলা যে এই যে ভিত বলে না মানুষের সহজ কথা, ভিত যদি ঠিক থাকে বাকি সব ঠিক থাকবে।
একদম। হুম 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 হুম।
তো চারা এবং বীজ যদি ভালো কোয়ালিটির আনা হয় তাহলে আপনার অর্ধেক গেম আপনার সেট হয়ে গেল, বাকিটা আপনার পরিচর্যা।
আচ্ছা, ওকে। আচ্ছা, আমি আর একটা একটা লাস্ট কথা বলবো, সেটা হচ্ছে আপনি নতুন যারা করতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন যে হ্যাঁ করুক, এবং তারা কিভাবে শুরু করবে, এবং একটু যদি বলতেন দাদা।
হ্যাঁ অবশ্যই করা উচিত। ছোটো জায়গা থেকে করুন, এক বিঘা থেকে স্টার্ট করুন, এক বছরের মধ্যে আপনি তার ফলন দেখতে বেশি ওয়েট করতে হবে না, এক বছর ন মাসের মধ্যে আপনি তার ফলন দেখতে পাবেন, তারপর আপনি স্টার্ট করুন। খরচা যে বিশাল কিছু তাও নয়, চারার দামটা আর সামান্য অল্প কিছু পরিচর্যা, মানে রাসায়নিক সার প্রয়োগ না করেও অর্গ্যানিকভাবেও করা যায়, যেটা আপনার খোল এই হাড় গুঁড়ো টুকটাক খরচ দিয়ে বিশাল কিছু খরচও না। পরিচর্যা বলতে সাধারণ এই জল দেওয়াটা টাইম টু টাইম, এইটুকু দিতে পারলে আপনার যথেষ্ট।
ওকে। আচ্ছা, আপনি কোথা থেকে চারা নিতে বলছেন?
আমি তো অবশ্যই রামকৃষ্ণ নার্সারি থেকেই বলবো, আমার তো আমি নিজে নিয়েছি যখন, আমি কেন অন্য জায়গায়, আমার এখানে চল্লিশ টাকা দিয়েও চারা পাওয়া যাচ্ছিলো, আমি নিতে গিয়েও নিইনি, কেন আমার মনে হয়েছে নিয়ে নিই।
আচ্ছা,
আমি কারণ খারাপ মন্দ বলতে যাব না, কিন্তু আমার যেটা প্রেফারেন্স, আমি পয়সা বেশি লেগেছে কিন্তু আমি এই গাইডেন্স প্লাস জিনিসটা ভালো।
জিনিসটা ভালো পেয়েছে সেটা আমার একদম একদম
আমার আমার ওই চল্লিশ টাকা দিয়ে নিলাম চারা, তার মধ্যে ফিফটি পার্সেন্ট মরে গেল, আবার তো আমাকে অন্য জায়গা থেকে নিতে হবে, আমি রিস্ক কেন নেবো?
ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, আর ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা পরামর্শ দিলেন। ভালো থাকবেন দাদা।
নমস্কার।